এবার সারা দেশে সেনাবাহিনীর নিরাপত্তা জোরদার এবং সহযোগিতার কার্যক্রম শুরু। তো এটি শোনার পর নিশ্চয়ই অনেকে অবাক হতে পারেন যে বাংলাদেশে হঠাৎ করে আবার কি কারণে সেনাবাহিনীর কার্যক্রমগুলো জোরদার করা হয়েছে কিংবা কাদেরকে কি কারণে সহযোগিতা করার জন্য আসলে তারা নিরাপত্তা জোরদার করছে। হ্যাঁ, বাংলাদেশ সেনাবাহিনী গত পাঁচই আগস্টে গণ অভ্যুত্থানের পর কিংবা আগেও যদি বলতে চাই যে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা কিংবা বাংলাদেশের নিরাপত্তার্থে তারা কিন্তু নিরলসভাবে কাজ করছেন, যার ফলশ্রুতিতে কিন্তু এবার তারা ভিন্ন একটি কাজের কারণে তারা তাদের নিরাপত্তা জোরদার করেছেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। এমন শিরোনামে বাংলাদেশের একটি সুনামধন্য গণমাধ্যম অর্থাৎ যুগান্তর পত্রিকা একটি সংবাদ প্রকাশ করেছে পাঁচ এপ্রিল দুই হাজার পঁচিশে। তো তারা যে হেডলাইনটি দিয়েছে সেটি হচ্ছে দেশব্যাপী সেনাবাহিনীর নিরাপত্তা জোরদার ও সহযোগিতা কার্যক্রম। তো দেশব্যাপী সেনাবাহিনীর নিরাপত্তা জোরদার এবং সহযোগিতা কার্যক্রম নিয়ে যুগান্তরে যে সংবাদটি প্রকাশিত হয়েছে সেটি একটু আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সনাতন ধর্মাবলম্বীদের মহাঅষ্টমী, বাসন্তী পূজা ও পুণ্যস্নান উপলক্ষে অনুষ্ঠিত ধর্মীয় অনুষ্ঠানগুলো লাখো পুণ্যার্থীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের অত্যন্ত শান্তিপূর্ণভাবে পালিত হচ্ছে। দেশের বিভিন্ন অঞ্চলে পূজা মণ্ডপ, স্নানঘাট ও গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থানে নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ সেনাবাহিনী সেনা সদস্যরা সক্রিয়ভাবে দায়িত্ব পালন করছেন। শনিবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্যটি জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেশের বিভিন্ন অঞ্চলে পূজা মণ্ডপ, স্নানঘাট ও গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থানে নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা সক্রিয়ভাবে দায়িত্ব পালন করছেন। পাশাপাশি নারায়ণগঞ্জের লাঙ্গলবন্দে ব্রহ্মপুত্র নদীর তীরে স্নান লগ্ন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে উৎসবে মেতে ওঠে দেশ বিদেশ থেকে আসা আগত লাখো পুণ্যার্থী। হিন্দু সম্প্রদায়ের এই মহাঅষ্টমী পূর্ণস্নান উৎসব শনিবার মধ্যরাত থেকে শুরু হয়ে দুই দিন ব্যাপী চলবে। রোববারও লাঙ্গলবন্দরের উনিশটি ঘাটে লাখো পুণ্যার্থী এই পূর্ণস্নানে অংশ নেবেন। অর্থাৎ পূর্ণ স্নানে অংশ নেবেন। সঙ্গে ভারত, শ্রীলঙ্কা, নেপাল সহ বিভিন্ন দেশের হাজারো পুণ্যার্থী এই পূর্ণ স্নানের অংশ নেবেন বলে জানা গেছে। এছাড়াও কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলার ব্রহ্মপুত্র নদে অনুষ্ঠিত পবিত্র অষ্টমী স্নানে দেশের বিভিন্ন স্থান থেকে আগত কয়েক কয়েক লক্ষ পুণ্যার্থী অংশগ্রহণ করেন। এই সকল ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে সেনাবাহিনী বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে সার্বক্ষণিক সশস্ত্র টহল ও পর্যবেক্ষণ কার্যক্রম পরিচালনা করছেন। পাশাপাশি ট্রাফিক কন্ট্রোল পোস্ট ও চেকপোস্টের মাধ্যমে যাতায়াত ব্যবস্থাপনায় সেনাবাহিনী সার্বক্ষণিকভাবে সহায়তা করছে। উল্লেখ্য, দেশের বিভিন্ন পূজা মণ্ডপে সনাতন ধর্মাবলম্বীদের মহাঅষ্টমী ও বাসন্তী পূজা অনুষ্ঠিত হয়েছে। এই উপলক্ষে চট্টগ্রাম মহানগর, কক্সবাজারের রামু, টাঙ্গাইল জেলার নাগরপুর, গাড়াইল এবং ভুয়াপুর উপজেলা ধলেশ্বরী নদীর তীরে, বরিশাল জেলার গৌরনদী উপজেলার শ্রী শ্রী বার্থী মন্দিরে বার্ষিক মৈতি মহিনাশ্রিত পূজা, ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার কোনাবাড়ি ঠাকুরবাড়ি মন্দিরে শ্যামা পূজা, কুমিল্লা ও চাঁদপুরের বিভিন্ন মণ্ডপে এবং রায়ের বাজার দুর্গা মন্দিরে পূজা উপলক্ষে বিপুল সংখ্যক পুণ্যার্থীর সমাগম ঘটে। সেনাবাহিনীর প্রতিটি পূজা মণ্ডপ এলাকায় টহল ও নজরদারি জোরদার করেন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখেন। এছাড়া সেনাবাহিনীর নেতৃত্বে পূজা কমিটি ও পুরোহিতদের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়, যা সবার মাঝে আস্থার পরিবেশ তৈরি করে। বাংলাদেশ সেনাবাহিনী ধর্মীয় সম্প্রীতি ও জাতীয় ঐক্যের এক উজ্জ্বল প্রতীক হিসাবে দেশের ধর্মীয় উৎসবসমূহে বরাবরের মতো এবারও নিরবিচ্ছিন্ন নিরাপত্তা প্রদান করেছেন। সেনাবাহিনীর পেশাদারিত্ব, তৎপরতা এবং আন্তরিকতা সনাতন ধর্মাবলম্বীদের আস্থা ও কৃতজ্ঞতা অর্জন করেছে। ভবিষ্যতেও দেশের যে কোনো ধর্মীয় ও জাতীয় আয়োজনে বাংলাদেশ সেনাবাহিনী সদা প্রস্তুত থাকবেন। তো যাই হোক, সবচেয়ে বড় যে বিষয় হচ্ছে এই যে সেনাবাহিনীর এই সারা দেশে নিরাপত্তা জোরদার এবং সহযোগিতা কার্যক্রম, এটির আমি অবশ্যই প্রশংসা করি। কেননা গত পাঁচই আগস্টে গণ অভ্যুত্থানের মাধ্যমে যখন তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে কিংবা যখন কোটা সংস্কার আন্দোলনটি শুরু হয়, তখন আসলে এই দেশের নিরাপত্তা বা এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সঠিকভাবে বজায় রাখার জন্য কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী এখনো পর্যন্ত ভাবে কিন্তু তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আরেকটি বিষয় যদি বলা হয় যে বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, ভারতের কিছু অসাধু গণমাধ্যম ভুয়া তথ্য প্রচারের মাধ্যমে যেরকমটা তারা বলছিল যে বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীদের উপর অনেক টর্চার হচ্ছে, তাদের বাড়ি ঘরে হামলা হচ্ছে, তাদের বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে দেশ ছাড়া করার পাইচারি করা পাইতারি করা হচ্ছে, এই বিভিন্ন ধরনের একের পর এক গুজব কিন্তু তারা প্রচারই করে গেছেন। কিন্তু আজকে দেখেন যেখানে এই ধরনের গুজব প্রচার হচ্ছে সেখানে আজকে বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তাদের নিরাপত্তার্থে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের বর্তমান সরকার কিন্তু তারা কতটা কঠোরভাবে নিরাপত্তা জোরদার করেছেন, এটি নিঃসন্দেহে প্রশংসনীয়। এবং এটিও কিন্তু একটি এক ধরনের জবাব যারা মিথ্যা সংবাদ প্রচার করছেন, যারা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে আজে বাজে তথ্য প্রচার করছেন, বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে আজে বাজে ভাবে উপস্থাপন করছেন, সংখ্যালঘুদের উপর হামলা নির্যাতন, এই ধরনের যে অপপ্রচারগুলো হচ্ছে, এই অপপ্রচারগুলোর বিরুদ্ধে কিন্তু এই সময় এসে সনাতন ধর্মাবলম্বীদের যে আনুষ্ঠানিকতা, এই আনুষ্ঠানিকতার সফলতাই কিন্তু প্রমাণ করে যে আসলে বাংলাদেশের ধর্ম বর্ণ সর্বনির্বিশেষে আসলে সবাই বাঙালি, এই দেশের মানুষ। এবং যেটি হচ্ছে আমি মনে করি যে বরাবরই আসলে বাংলাদেশের ধর্মাবলম্বীদের মধ্যে সকল ধর্মের মানুষের মধ্যে কিন্তু একটি আন্তরিকতা, গভীর মিল এবং যে কোনো আনুষ্ঠানিকতায় কিন্তু ঐক্যবদ্ধভাবেই কিন্তু আসলে সবাই পালন করে থাকে। যেরকমটা আমাদের দেশে যখন ঈদ হয়, মুসলমানদের যখন ঈদ হয় তখন কিন্তু সনাতন ধর্মাবলম্বীদেরও কিন্তু যারা বন্ধু বান্ধব আছে তাদেরকে কিন্তু ইনভাইট করা হয়। আবার যখন সনাতন ধর্মাবলম্বীদের পূজা হয় তখন কিন্তু আমরা মুসলমানদেরকেও তাদেরকে অনেক সহযোগিতা করতে দেখেছি। এবং আমিও ব্যক্তিগতভাবে আমার যারা ফ্রেন্ড সার্কেল আছে, যারা হিন্দু ধর্মাবলম্বী রয়েছেন বা সনাতন ধর্মাবলম্বী রয়েছেন, তাদের যে বিভিন্ন ধরনের পূজাতে কিন্তু আমরাও সহযোগিতা করি, পার্টিসিপেট করি। তো এই বাংলাদেশ সেনাবাহিনীকে এই যে সুন্দরভাবে সনাতন ধর্মাবলম্বীর এই আনুষ্ঠানিকতা সফলভাবে উদযাপন করার ক্ষেত্রে যে নিরাপত্তা জোরদার করেছেন, সেই জন্য অবশ্যই আমি স্যালুট জানাই বাংলাদেশ সেনাবাহিনীকে এবং এইভাবেই বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করবে বাংলাদেশের সেনাবাহিনী, এমনটাই প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।